ইন্সপেক্টর তিওয়ারি ধীরে ধীরে বললেন,
আপনার রেস্তোরাঁর নাম তো মথুরা রসোই। গতকাল রাত এগারোটার সময় দূর থেকে রেস্তোরাঁয় আগুন জ্বলতে দেখা যায়। অগ্নিশিখা এত উঁচুতে উঠেছিল যে রাস্তার লোকজনও আতঙ্কে ছুটতে শুরু করে। আমাদের এক ডিউটিতে থাকা কনস্টেবল ঘটনাস্থলে যায়। ভেতরে ঢুকেই সে টের পায় রেস্তোরাঁর তন্দুর ওভেনে কিছু জ্বলছে।
রাকেশ থতমত খেয়ে বলল,
তন্দুরে কিছু জ্বলছে মানে? কিসের কথা বলছেন?
তিওয়ারি চোখ ছোট করে তাকালেন।
আমাদের কনস্টেবল তন্দুরের কাছে গিয়ে যা দেখেছে সেটা ভাষায় বলা কঠিন। অর্ধপোড়া একটা মানুষের আঙুল দেখা যাচ্ছিল। পরে আমাদের টিম গিয়ে পুরো মৃতদেহ উদ্ধার করে। সেটাকে দেখে চেনার কোনো উপায় ছিল না, কিন্তু
কিন্তু কি?
কাঁপা গলায় বলল রাকেশ,
আপনার শ্বশুরবাড়ির লোকজন লীনা দেবী আর জগদীশবাবু দেহটি শনাক্ত করেছেন। মৃতদেহটি আপনার স্ত্রী অদিতির।
রাকেশ যেন পাথর হয়ে গেল। তার গলা শুকিয়ে এলো।